আশেপাশে তো কাউরে দেখতে পাইতেছি না, এই সুযোগে লাইকে একটা ডান্সের ভিডিও বানাই ফেলি।
এই বাবু, তুই এরকম স্যুট বুট জ্যাকেট পরে কোথায় যাচ্ছিস? ও আচ্ছা, তুই মাসির বাড়ি যাচ্ছিস, ঠিক আছে তাহলে যা যা। এই দাঁড়া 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 দাঁড়া, পয়সা নিবি তো, খালি হাতে কেউ মাসির বাড়ি যায়? যা। এই দাঁড়া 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 দাঁড়া, আর ছাতা নিবি তো, দেখছিস না বাইরে বৃষ্টি পড়ছে না, যা। এই দাঁড়া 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 দাঁড়া, এই নে মিষ্টি নিবি তো? না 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 থাক, রাগ করিস না, যা এবার তুই যা, আর ডাকবো না।
এই ছুটকি, কি বলছিস?
আমার রাস্তায় না একজন আখ বিক্রি করতে এসেছে, আমার টাকা দাও না, আখ খাবো, আখ খাবো।
আখ খাবি?
হ্যাঁ।
এই ছুটকি, আখ তুই আনতে পারবি না, আমি দেখে ভালো আখ নিয়ে আসবো।
আমি পারবো। তোমার হাতে তো কিসের টাকা?
এই ওই টাকাটা নিস না, শোন আমি লবণ আনতে যাব, ঘরে লবণ নেই, শুনে যা। আমি শোন শোন, আমি দেখে ভালো আখ এনে দেবো তোকে। মা দেখো আমার কথা শুনলো না।
ও মামা, দেখো আমি আখ নিয়ে এসেছি।
আখ এনেছিস?
হ্যাঁ। ও মামা, এই নাও, তুমি একটা খাও, আমি একটা খাই।
ঠিক আছে, দে আমাকে একটা। এই ছুটকি, এ কি আখ দিয়েছে দোকানদার তোকে? এ তো পচা। বললাম না আমি নিয়ে আসবো, না দোকানদার তোকে ঠকিয়েছে, সব পচা শুকনো আখ দিয়েছে। এই আখ কি কেউ খায় নাকি?
দোকানদার আমাকে ঠকিয়েছে, বড়দের কথা শুনতে হয়। হ্যাঁ, আমার ভুল হয়ে গেছে।